নমস্কার, জ্যোতিষাঙ্গিক Acharya Sree Koushik অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। বৃষ রাশির জন্য শনি রাজ্যকারী গ্রহ, নবমপতি দশমপতি, বর্তমানে বক্রি রয়েছে দশমে কুম্ভে। আর আগামী 22শে অগাস্ট বুধ বৃষ রাশির দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি বক্রি হতে চলেছে। তা কেমন কাটবে বৃষ রাশির অগাস্ট মাস, কেমন যাবে? দশমপতি বক্রি, ফলে কর্মে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত পরিশ্রম করতে হবে। এতটাই পরিশ্রম বাড়বে যে এতটাই ওয়ার্কহলিক হয়ে পড়তে পারেন যে সিনিয়র এবং ঊর্ধ্বতনদের অনুগ্রহের বিষয় হয়ে উঠবেন। মাসের শুরু থেকে বুধ শুক্র চতুর্থ থেকে দশমে দৃষ্টি দেওয়ার ফলে প্রচুর অভিজ্ঞতা সঞ্চয় করতে পারবেন এ মাসে এবং সাফল্য কিন্তু পাবেন প্রচুর। মাসটা খুব ভালো মাস চলবে বৃষ রাশির জন্য। 16ই আগস্ট রবি চতুর্থে সিংহে যখন প্রবেশ করে দশমে দৃষ্টি দেওয়ার ফলে অতিরিক্ত আত্মবিশ্বাস কিন্তু বাড়বে। এটা এড়িয়ে চলুন, না হলে অপদস্থ হতে পারেন, অনেক ক্ষেত্রে সম্মানহানিও ঘটতে পারে। তবে কর্মক্ষেত্রে অবস্থান যথেষ্ট শক্তিশালী হবে কিন্তু। আর 22শে অগাস্ট বুধ বক্রি হয়ে তৃতীয় অবস্থান করবে। বুধ বর্তমানে রয়েছে সিংহে, 22শে অগাস্ট বুধ বক্রি হয়ে কর্কটে প্রবেশ করবে, কর্কটে চলে যাবে। সহকর্মীদের কিছু বলার আগে 100 বার ভাবুন, না হলে কিন্তু আপনার বক্তব্যের ভুল ব্যাখ্যা হতে পারে, আপনি সমস্যায় পড়তে পারেন। কাজে এই জায়গাটা একটুখানি মাথায় নিয়ে চলতে হবে। আর ষষ্ঠপতি শুক্র চতুর্থে অবস্থানের ফলে চাকরিতে কিন্তু পরিবর্তন করতে হতে পারে এই সময়। আর যারা ব্যবসা করছেন, সপ্তমপতি মঙ্গল, অষ্টমপতি একাদশপতি বৃহস্পতি সপ্তমে দৃষ্টি রয়েছে, ফলে ব্যবসার জন্য কিন্তু সময়টা খুবই ভালো চলবে, খুব একটা খারাপ যাবে না, খুব ভালো চলবে এই সময়টা। এই সময়টাকে কাজে লাগান। আর সময় সময় কিছু সমস্যার মুখে পড়তে পারেন, যেহেতু দশমপতি বক্রী শনির সপ্তমে দৃষ্টি থাকার ফলে কিছু সমস্যার মধ্যে পড়তে হতে পারে মাঝে মধ্যে, বিশেষ করে কর্মচারীদের সঙ্গে ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই এটির ওপর নজর রেখে চলুন, না হলে কিন্তু ব্যবসায় সমস্যা আসবে। আর যারা সরকারি সেক্টরে ব্যবসা করছেন তারা কিন্তু বড় বড় কন্ট্রাক্ট পাবেন। 16ই আগস্ট রবি সিংহে আসার পরে খুব ভালো চলবে কিন্তু ব্যবসা, যার ফলে নাম যশ খ্যাতি কিন্তু বাড়বে। আর অর্থ নিয়ে বলতে গেলে এ মাসে অগাস্ট মাস পুরো মাস জুড়েই কিন্তু আর্থিক একটা স্থিতিশীলতা, স্টেবিলিটি একটা কিন্তু থাকবে। মাসের শুরুতে রবি তৃতীয়ভাবে থাকায় সরকারি কোনো উৎস থেকে কিন্তু আর্থিক লাভ এর মারাত্মক সম্ভাবনা আছে। এই জায়গাটা একটু চোখ কান খোলা রেখে চলুন। এবং একাদশে রাহু থাকার ফলে, মিনে রাহু রয়েছে, বৃষরাশির একাদশ ভাব পড়ছে, রাহু থাকায় কিন্তু সামগ্রিক আয় বাড়বে। আর এ মাসে তবে প্রয়োজনে অপ্রয়োজনে কিন্তু ব্যয় প্রচুর হবে, এটা একটু নিয়ন্ত্রণে রেখে চলতে হবে। আর মাসের শেষের দিকে ভাই বোনের প্রয়োজনে অর্থ ব্যয় করতে হতে পারে। 26শে আগস্ট মঙ্গল দ্বিতীয়ভাবে মিথুনে প্রবেশ করবে, আর আর্থিক অবস্থান কিন্তু আগের তুলনায় অনেক মজবুত হবে, অনেক শক্তিশালী হবে। যারা অন্য রাজ্যে বা বিদেশে ব্যবসা করছেন তাদের কিন্তু খুব ভালো পরিমাণ আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। আর এই সময় সঠিক ব্যবহার করুন, খুব ভালো সময় কিন্তু চলছে এটা। আর কারোর পরামর্শে কোথাও কোনো বিনিয়োগ করবেন না, কোনো শেয়ার বা অন্য কোথাও কোনো বিনিয়োগ করবেন না, বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে তবেই বিনিয়োগ করুন, নচেত কিন্তু অর্থক্ষতির সম্ভাবনা আছে। আর পরিবারের কোনো সদস্যের শরীর স্বাস্থ্যের জন্য কিন্তু ব্যয় করতে হতে পারে এই মাসে। শুক্র চতুর্থভাবে থাকবে এবং শনির দৃষ্টি থাকবে শুক্রের উপরে, ফলে ছোটখাটো কিছু শারীরিক সমস্যা দেখা দিতে পারে। আর 16ই আগস্ট রবি চতুর্থে শুক্রের সাথে সংযোগ করলে এবং মঙ্গলের প্রভাবেও শারীরিক সমস্যা কিন্তু অনেক বাড়বে। বিশেষত গলার সমস্যা, জল থেকে ইনফেকশন, খাবার থেকে ইনফেকশন, কোমর থেকে পায়ের নিচের অংশের সমস্যা কিন্তু বেশি করে ভোগাবে। চোখের সমস্যা কিন্তু ভুগতে হতে পারে এই মাসে, মাইগ্রেনের সমস্যাতেও ভুগতে হতে পারে। আর প্রেশার যাদের আছে বা সুগার যাদের আছে তারা একটু সতর্ক থাকবেন, প্রয়োজনীয় ডাক্তারি পরামর্শ নিয়ে চলবেন। তার কারণ হচ্ছে প্রেশারের সমস্যা কিন্তু চিন্তার কারণ হতে পারে, উদ্বেগের কারণ হতে পারে। আর 25শে অগাস্ট শুক্র কন্যা রাশিতে প্রবেশ করলে সমস্যা কিছুটা কমবে, কেন ওখানে কেতু শুক্রের সঙ্গে সংযোগ করলে হয়তো সমস্যা থাকবে কিন্তু অনেকটাই কমবে আগের তুলনায়। আর পঞ্চমে কেতু থাকা যারা প্রেমজ সম্পর্কে আবদ্ধ রয়েছেন, তৃতীয় কোনো ব্যক্তি এবং ভুল বোঝাবুঝির ফলে কিন্তু সম্পর্কে ভাঙন ধরতে পারে, এটা সতর্ক হয়ে চলবার চেষ্টা করুন। তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ এড়িয়ে চলুন, নাহলে কিন্তু সম্পর্ক নষ্ট হতে পারে, ভাঙন ধরতে পারে। আর 25শে আগস্ট শুক্র পঞ্চমে প্রবেশ করলে সম্পর্ক আস্তে আস্তে স্বাভাবিকের দিকে যাবে আশা করা যায়। সপ্তমে বৃহস্পতি মঙ্গল একসঙ্গে এর দৃষ্টির ফলে এবং শনির দৃষ্টিও থাকবে সপ্তমে, যার ফলে স্ত্রীর সঙ্গে ঝামেলা অশান্তি কিন্তু চরম আকার নিতে পারে। কথাবার্তা এবং ব্যবহারে সংযত হওয়ার চেষ্টা করুন। 26শে আগস্ট মঙ্গল মিথুনে যাবে, কথাবার্তায় কিন্তু তিক্ততা বাড়বে, রাগ বাড়বে। এই জায়গাটা একটু নিয়ন্ত্রণে রেখে চলবার চেষ্টা করুন, নাহলে কিন্তু ঝামেলা অশান্তি একটা চরম জায়গায় যেতে পারে। আর এই সময় মঙ্গল দ্বিতীয় প্রবেশ করলে এই সময় স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা থাকবে। চতুর্থভাবে বুধ শুক্রের একসঙ্গে থাকার ফলে কারো কারো ক্ষেত্রে নতুন সম্পত্তি, গাড়ি বাড়ি কেনার কিন্তু সম্ভাবনা একটা যোগ রয়েছে। এটা কারোর কারোর ক্ষেত্রে হতে পারে। আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছক বিচার্য, কার কিরকম জন্মছক সেটা কিন্তু দেখে তবেই বলতে হবে। তবে যাদের জন্মছকে শুক্র ভালো অবস্থানে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু গাড়ি বাড়ি সম্পত্তির একটা সম্ভাবনা এই সময় থাকবে। আর চতুর্থভাবে শনির দৃষ্টি দেখায় পারিবারিক জীবনে কিছু সমস্যার মুখে পড়তে হতে পারে, কিছু ঝামেলা অশান্তির সৃষ্টি হতে পারে। 16ই আগস্ট রবি চতুর্থে প্রবেশ করার পরে পারিবারিক জীবনে শান্তি কিছুটা হলেও ফিরবে, শান্তি সমৃদ্ধিও বাড়বে। আর 25শে আগস্ট শুক্র পঞ্চমে প্রবেশ করবে এবং বুধ বক্রি হয়ে তৃতীয় কর্কটে যাবে, ফলে ভাই বোনের সঙ্গে অশান্তি ঝামেলা কিন্তু হতে পারে। এগুলো এড়িয়ে চলতে পারলে কিন্তু ভালো থাকবে। আর দুটো রেমেডি বলে দিই ছোট, যেটা ঘরে বসে আপনারা করলে পরে অনেক বাধামুক্ত হয়ে থাকতে পারবেন। গরুকে রুটি খাওয়ান প্রতি শুক্রবার এবং বৃহস্পতিবার করে, এবং কুমারী মেয়েদের কিছু খাওয়ার সামগ্রী দান করুন। তাই গেল বৃষরাশির অগাস্ট মাসে কেমন যেতে চলেছে। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।